লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নে প্রায় দুই কিলোমিটার রাস্তা নির্মাণে অনিয়মের অভিযোগ করেছেন স্থানীয়রা। নির্মাণের এক দুই দিনের মধ্যে উঠে যাচ্ছে কার্পেটিং। নতুন রাস্তা পেয়েও পুনরায় দুর্ভোগের পথে জনগণ, তাই দ্রুত প্রতিকার চায় তারা। জানা গেছে, দীর্ঘদিন দত্তপাড়া ইউনিয়নের পদ্মপুকুরপাড় থেকে মোল্লারহাট পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা ছিল। সম্প্রতি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় এক কোটি টাকা বরাদ্দ হয় রাস্তাটি সংস্কারে, যা কয়েকটি হাত ঘুরে কাজ পায় ঠিকাদার আরাফাত হোসেন। রমজানের ঈদের পর কাজ শুরু করেন তিনি। এর মধ্যে অনেকদিন কাজ বন্ধ রেখে আবার গত এক মাস থেকে কার্পেটিংয়ের কাজ করে আরাফাত। নানান অনিয়মের অভিযোগ এনে কয়েকবার কাজও বন্ধ করে দেন স্থানীয়রা, কিন্তু পরে অফিস ম্যানেজ করে আবার কাজ শুরু হয়। এতে ক্ষুব্ধ এলাকাবাসী। এই কাজ করার চেয়ে না করাই ভালো বলছেন তারা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, কাজটি শুরু থেকে নানান অনিয়মের মধ্যে দিয়ে করে আসছেন ঠিকাদার। কোটি টাকা বরাদ্দ লোপাট হচ্ছে, তার মধ্যে কার্পেটিং এক ইঞ্চি থাকার কথা হলেও অনেক জায়গায় আধা ইঞ্চি হচ্ছে না। এছাড়াও নিম্নমানের খোয়া ব্যবহার করছেন ঠিকাদার। কার্পেটিং করার পূর্বে দেওয়া হচ্ছে না বিটুমিনও। নিম্নমানের কাজ ও অনিয়মের কারণে কয়েকদিনের কার্পেটিং উঠে যাচ্ছে। আমরা এর প্রতিকার চাই।
কাগজপত্র আছে, দুইটা রোলার দিয়ে রাস্তাটা ফিনিশিং করার কথা। একটা হচ্ছে তিন টন থেকে চার টন, আর একটা হচ্ছে আট টন থেকে দশ টন। কিন্তু ওনারা আট টন থেকে দশ টনের যে রোলারটা ওইটা ব্যবহার করতেছে না, কিন্তু চার টন থেকে পাঁচ টনের যে রোলারটা ওইটা ব্যবহার করতেছে। এতে তো রাস্তার যে মান, মনে করো আপনার যতটুকু ফিটনেস আসা দরকার ওইটা হচ্ছে না।
কারণ এটা তো জনগণের রাস্তা, এটা তো আমাদের ব্যক্তির কোনো রাস্তা নয়। অতএব আমরা সবাই চাই রাস্তাটা ভালো করুক।
মনে করেন ভিটামিন দেন ছাড়া এরা রাস্তাটা করছে, কিন্তু কিন্তু জিনিসটা কিন্তু ভালো করতেছে না। এদেরকে বলা হয়েছে যে হুদা যদি মনে করেন ঢালি দেন, এটা কোনো থাকবেও জীবনে থাকবে না। আপনি মনে করেন কিছুই দিতেছে না এরা। এদেরকে মনে করেন আগে বলা হয়েছে যে মনে করেন ইয়ে দিত, ওই হিজ দিত, কিন্তু এরা এটা দিতেছে না। সাধারণভাবে এরা ডালি চলে যায়।
আমরা তো এটা নিয়ে অনেক প্রতিবাদ করছি যে এলাকার আমরা এলাকাবাসী অনেক আমাদের আমরা এখানে তো এখন সন্ত্রাস চলতেছে না, কোনো চাঁদাবাজি চলতেছে না। আমরা চাচ্ছি যে মানে ওনারা সুন্দরভাবে আমাদের এই রাস্তাটা অন্তত কিছুদিন টিকার জন্য, যে আমরা বারবার ওনাদের সাথে মানে এখানে প্রতিবাদ করছি, সবাই আমাদের মেম্বারও ছিল বা এলাকাবাসী ছিল, কিন্তু তারপরে আমরা আসলে এই পর্যন্ত এটাতে সন্তুষ্ট হতে পারিনি।
ওরা বলতেছে যে ভালো করতেছে, কিন্তু আমরা দেখতেছি কিছু কিছু জায়গায় খারাপ হইতেছে। এই জন্য আমাদের লোকজনও আছে, আমাদের ছেলেমেয়েরাও ডাক দিতে আছে, ইয়াং জেনারেশন যারা আছে ওরাও সহযোগিতা করতেছে। আর আমরাও চাইতেছি রাস্তাটা ভালো হলে যেন পাঁচ সাত বছর আর কোনো সমস্যা না হয়, লোকজনের কষ্ট যেন না হয়, এলাকাবাসী যেন একদম সুস্থভাবে চলতে পারে।
আমরা যাই দেখতেছি লাল বালির উপরে আপনার কার্পেটিং ডালতেছে। পরে আমরা ওইখানে বাধা দিছি, বাধা দিলাম যে আপনারা ভিটামিন ছাড়া এখানে মাল দিতেছেন, এই রাস্তাটা কতদিন থাকবে, এই রাস্তা তো কোনো টিকসই হবে না। তো লক্ষ্মীপুর থেকে ইঞ্জিনিয়ার একজন আসছে, শহীদুল্লাহ না কি নাম ওনার সম্ভবত, ওনাকে আমি বললাম যে আপনি এ সাইডে যা রাস্তাটা একটু দেখেন কি পরিস্থিতি, কিসের উপরে পিচ ঢালতেছে। ওনার সাথে এক পর্যায়ে আমাদের একটু তর্কাতর্কিও হয়েছে। পরবর্তীতে আমরা কাজ বন্ধ করে দিয়েছি এলাকাবাসী। কাজ বন্ধ করে দেওয়ার পরে দি ওনারা পরবর্তীতে আবার মনে করেন ভিটামিন দিছে রাত্রেবেলা, রাত্রেবেলা ভিটামিন দিয়ে পরের দিন থেকে কাজ শুরু করছে। আর এখান দিয়ে যে সাড়ে সাতশো ফিট নাকি কণা ধরা নাই এই রাস্তাটার, এই সাড়ে সাতশো ফিট কণা ধরা নাই, কিন্তু ওনারা এটা তিন মাস আগে করছে। কোড়ার পরে গাড়ি ঘোড়া চলি কণা যা ছিল সব আপনার পাউডার হয়ে গেছে। এখন এই রাস্তার উপরে যে কার্পেটিং দিয়ে গেলে এটা কতটুকু টিকসই হবে এটা আমরা বলতে পারি না।
দেখা আর কি আমরা এটা বলতে পারি যে মেডিসিনটা যে দিতেছে এরা কিন্তু কোনোটা রক্ষণাবেক্ষণ করতেছে না। এই কারণে মেডিসিনটা দেওয়ার সাথে সাথে গাড়ি যেটা চলাচল করে এটা নিয়ে যায়, এটা থাকে না। যদি পরবর্তীতে একটু যদি দিত তাহলে মনে হয় যে একটু ভালো হইতো আর কি। এখন তো এটা যেটা করতেছে এটা তো দেখা যায় যে কোনোখান দিয়ে উঠে যাইতেছে, কোনোখান দিয়ে উঠে গেছে, এখনও উঠে যাইতেছে। মোড়ে একটু একটু তেল লাগে, এই তেলটা কিন্তু কিন্তু দেওয়া হচ্ছে না। একটু সামান্য একটু ভিটামিন যদি দেওয়া দেয় তাহলে কিন্তু এটা সারা জায়গা, এটা চোখের সামনে আর কি, কিন্তু দিতেছে না।
রাস্তা নিয়ে মানে রাস্তার মধ্যে ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার বাদে আরম্ভ করা শুরু করতেছিল।
আমরা অনেক দিন যাবত এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছি, কিন্তু এ এতদিন এই রাস্তাটা ঠিকভাবে আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারছিলাম না, কিন্তু এখন এটা রাস্তা ঠিক করতেছি, কিন্তু আমাদের মনে হচ্ছে যে এই রাস্তাটার গুণমান ঠিক হচ্ছে না।
সরজমিনে গিয়ে দেখা যায় রাস্তাটিতে কার্পেটিংয়ের কাজ চলছে, তবে কোনো ফাইম কোট দেওয়া হচ্ছে না। এছাড়া মাটির উপরেই দেওয়া হচ্ছে কার্পেটিং। অন্যদিকে রাস্তাটির বিভিন্ন অংশে কার্পেটিং উঠে যাচ্ছে। এসব বিষয়ে ঠিকাদার আরাফাত হোসেনের সাথে কথা বললে তিনি বলেন, ফাইম কোট একবার দেওয়া হয়েছে, বৃষ্টিতে তা ধুয়ে গেছে। এখন কার্পেটিংয়ের আগে ফাইম কোট দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, এলাকার অনেকেই চাঁদাবাজ রয়েছে, চাঁদার জন্য মূলত তারা দুর্নাম করছেন। এছাড়া তিনি কোনো অনিয়ম করছেন না বলে দাবি করেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সদর উপজেলা প্রকৌশলী কাজী কামরুল ইসলামের কাছে রাস্তাটির অনিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি ওইদিকে একবার গিয়েছিলাম, তাদেরকে সতর্ক করা হয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।